শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি সোনারগাঁর মোচরে। এই যে গাড়িগুলো যে আসছে, এটা হচ্ছে পান্থপথ থেকে যে গাড়িগুলো আসছে সেই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। আমি এই সোনারগাঁর সিগন্যালগুলো একটু ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আগের তুলনায় এখন কিন্তু প্রত্যেকটা মোচরের যে সিগন্যালের যে নিয়মগুলো সেগুলো কিন্তু পালন করা হচ্ছে, এটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। আমি একটু ঘুরে দেখাবো প্রত্যেকটা সিগন্যালই। দেখুন, একটি বিষয় যে এই সোনারগাঁয়ের সিগন্যালে যে যার মতো করেই কিন্তু রাস্তা পারাপার হচ্ছে। এটা আসলে ঝুঁকিপূর্ণ, এটা আপনারা সবাই জানেন, আমিও জানি। তো এখানে কিন্তু একটা ফুট ওভার ব্রিজ রয়েছে। কারণ বাজারের পাশ থেকে যে ইটিভি যে টেলিভিশনটা রয়েছে, একুশে টেলিভিশন এক কথায় যদি বলি, তার পাশ দিয়ে কিন্তু ফুট ওভার ব্রিজ রয়েছে। সেটা দিয়ে কিন্তু আসলে লোকজন পার হচ্ছে খুবই কম। সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা সেটা খেয়াল করলে ভালোভাবে দেখতে পাবেন। এখন যে সিগন্যালটি ছাড়া হয়েছে সেটা হচ্ছে ফার্ম গেট থেকে যে রাস্তাটি চলে আসছে এই শাহবাগের দিকে যায়, সেই সিগন্যালটা ছাড়া রয়েছে। আপনারা আমার মোবাইলের ছবিতে দেখতে পাচ্ছেন। সকাল 7টার থেকেই ট্রাফিক ভাইয়েরা কাজ শুরু করেছেন, তাদের যে দায়িত্ব তারা কিন্তু পালন করেই যাচ্ছেন। তো আমি এই পুরো মোচরটাই একটু ঘুরে দেখাবো। এদিকে যে শাহবাগ থেকে যে গাড়িগুলো আসে সেই সিগন্যালটাও ছাড়া রয়েছে। আমি একটু আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। এই যে সিগন্যালটা রয়েছে, এই আমার এই সোজা, এটা হচ্ছে যে হাতিরপুলের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা। এখান থেকে গাড়ি চলাচল খুব কম করে। একটা ফুটপাত ওভারব্রিজ থাকা সত্ত্বেও আমরা আসলে ফুটপাত ওভার ব্রিজে উঠতে চাই না। দেখুন কিভাবে রাস্তা পারাপার হচ্ছে, এটা হচ্ছে বিষয়। কিন্তু এটা কবে সমাধান হবে এটা হচ্ছে কথা, যে এটা আসলে যদি সমাধান করা যেত তাহলে যারা গাড়ি চালান তাদের জন্য অনেক ভালো হতো।
আর বেশি কিছু বলবো না, সবাই আসলে ভালো থাকুন। এটা হচ্ছে এই যে সোনারগাঁয়ের সিগন্যাল, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নিয়মকানুন মেনেই গাড়ি চালাচ্ছে। এই শীতকালীন সময় শিশু বাচ্চাদের খুব সাবধানে রাখবেন, কারণ তাদের কিন্তু যখন তখন ঠান্ডা লেগে যায়। এই দিকটা আপনারা সবাই খেয়াল রাখবেন, কারণ এই ঠান্ডা লাগলেই এই শিশু বাচ্চাদের নিউমোনিয়া হতে পারে এবং অন্যান্য সমস্যাও হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। তো আমি আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।